আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, হয়তো দেখলে আপনারা অনেকটা আ, অবাক হয়ে যাবেন। আমার পিছনে যে ছোট্ট ট্রেনের চালাটি আপনারা দেখতেছেন, এই এখানে নাকি দীর্ঘ আ, তিন চার বছর ধরে কিন্তু এক বৃদ্ধ, পঁয়ষট্টি বছর কাসুনি নামে এক বৃদ্ধ বসবাস করে। আসলে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো ওখানকার অবস্থা, ঘরের অবস্থাটি কি, আপনাদেরকে যদি একটু আহ, দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে, আপনি এইদিকে একটু আসেন। এই হচ্ছে তার ঘর, নাম হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, এই ভালো লাগবে না।
কেন, কি সমস্যা আপনার? অসুস্থ? আহ, তিনি হচ্ছে অসুস্থ, তিনি বিভিন্ন জায়গায় মানুষের কাছে হাত পেতে আহ, তিনি আহ, খান। আসলে তার এই মানবতার জীবন দেখে আহ, আমার খুবই আহ, খারাপ লাগলো। তার যদি ঘরটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে নাই কোনো টিউবওয়েল, নাই কোনো টয়লেট, কোনো কিছু, আহ, কোনো কিছুই।
মানে আমার বাচ্চা তোমার বাচ্চা
হ্যাঁ, কোথায় গোসল করেন? কোথায়?
ওই ওই করে
এখানে কতদিন ধরে আছেন?
মেলা দিন হাতে
কতদিন থাকি? কতদিন থাকেন?
মেলা আট বছর দুই বছর হল।
দুই তিন বছর দিয়ে থাকেন এখানে?
মানে আমি না ওটা করছি।
এই বৃষ্টির সময় করতেন? বৃষ্টির সময়
বৃষ্টির সময় কেন ইয়ার বাচ্চা উয়ার বাচ্চা থাকো, অতি যে থাকো।
ও, বৃষ্টি আসলে কারো বাড়িতে থাকেন, এই তো নাকি?
দেন
হ্যাঁ,
সাহায্য দেন, ঘর ঘর
কি ঘর যেমন ঘর মানুষের ঘর নাই
ঘরে ঘর নেই।
এখানে না?
হ্যাঁ, আমরা বাড়ি এখানে।
তো ইনি হচ্ছে কতদিন ধরে এখানে এই অবস্থায় থাকে?
এখানে এই অবস্থা তিন বছর ধরে থাকে।
তিন বছর ধরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে আছে, ও থাকি লাভ নেই।
মেয়ে আছে, ছেলে নাই?
মেয়ে আছে, ওগুলো হ্যাঁ, ছেলে মেয়ে হলে থাকি লাভ নেই, বেকার।
ছেলে নাই, শুধু মেয়ে আছে।
হ্যাঁ, স্বামীর বাড়িতে।
তার স্বামীর বাড়িতে। ও, তারাও গরিব মানুষ, হয়তো তারা খোঁজ খবর নেয়?
তারা গরিব মানুষ। হ্যাঁ, না, খোঁজ খবর নেয় না, খোঁজ খবর নেয় না, না।
ও, খোঁজ খবর নেয় না।
ওই মনে করো ওই ইয়ের বাড়ি ইয়ের বাড়ি এনে খায় দায়, মনে করো আসি থাকে, হয়তো আমায় নিয়ে যা খোয়ায়, হয়তো আমাকে খাওয়ায়, হয়তো মনে করো ইয়ে বাড়ি ইয়ের বাড়ি হাত পাতে টাতে বেশি খায়, এখন মনে হয় থাকে, হয়তো এ ডাকে নিয়ে যা এই জায়গায় একটু একটা ঘর তুলি দাও, ঘর কোনা তুলিয়ে একটা টিউবওয়েল বসে দিয়ে, হ্যাঁ, একটা মনে করো একজন সুন্দরভাবে থাকতে পারে, থাকতে পারে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর, হ্যাঁ থাকতে পারে, হ্যাঁ।
একটা ঘর, একটা ঘর, টিউবওয়েল, টয়লেট, টিউবওয়েল। হ্যাঁ হ্যাঁ, একটা মানুষ থাকতে পারে, বয়সটা যেন ভালো থাকতে পারে। ও, আর এই এলাকার মানুষের যে আহ, দাবি, এই আমাদের এই দাবি বয়সে হবে, তার যে আহ, তার একটা আমরা স্বপ্ন, আহ, সে যেন শেষ বয়সে হলেও আহ, একটি ভালো আশ্রয় বা একটি ঘরে যেন আহ, সে থাকতে পারে, এইটা আমরা আপনাদের কাছে আহ, আশা করতেছি। আপনারা কি সহৃদয়বান ব্যক্তি যদি এগিয়ে আসেন, তাহলে হয়তো সম্ভব হবে তার একটি পুনর্বাসন আহ, করার জন্য। আমরা আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ। হুম।